লক্ষ্মী ভাণ্ডারের বড় সুখবর, পাঁচশো টাকা থেকে বেড়ে হাজার। লোকসভা ভোটের আগে বাজেটে বিরাট ঘোষণা রাজ্যের। বাংলার সব মহিলাই যাতে হাত খরচের টাকা পেতে পারেন সেজন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। অনেকেই সেই টাকা পাচ্ছেন ইতিমধ্যেই, প্রতি মাসেই অ্যাকাউন্টে ঢুকছে সেই টাকা। দু হাজার চব্বিশ রাজ্যে বাজেটে এবার এই লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বিরাট ঘোষণা করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা পাঁচশো টাকা বাড়ানো হলো, যার ফলে হাজার টাকা করে পাবেন মহিলারা। অন্যদিকে জনজাতি মহিলাদের জন্য ভাতা বাড়িয়ে করা হলো বারোশো টাকা। পাশাপাশি রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বাজেটে দেওয়া হয়েছে বড় খবর। ডিসেম্বর মাসের পরে ফের রাজ্যে বাজেট পেশের সময়ও সরকারি কর্মীদের বেতন চার শতাংশ বাড়ানোর কথা ঘোষণা করল সরকার। এদিন বিধানসভায় রাজ্য বাজেট পেশের সময় অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ডিএ বাড়ানো, লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বাড়ানোর পাশাপাশি মৎস্যজীবীদের জন্য নতুন প্রকল্প সমুদ্র সাথী প্রকল্পের ঘোষণা করেন মন্ত্রী। তিনি জানান, সরকার মৎস্যজীবীদের জন্য নতুন প্রকল্প সমুদ্র সাথী চালু করছে চলতি আর্থিক বর্ষে। এরই পাশাপাশি সরকার চালু করছে নয়া প্রকল্প কর্মশ্রী। এই প্রকল্পের প্রত্যেক জব কার্ড হোল্ডারকে বছরে কমপক্ষে পঞ্চাশ দিনের কাজ নিশ্চিত করা হবে বলে ঘোষণা করা হয়েছে আজকের বাজেটে। কার্যত কেন্দ্রের একশো দিনের কাজের পাল্টা হতে চলেছে এই পঞ্চাশ দিনের কাজ। মে দু হাজার চব্বিশ থেকেই প্রকল্প চালু হবে বলে জানান। আবাস যোজনায় বকেয়ার জন্য আরও এক মাস অপেক্ষা করতে হবে বলেও জানানো হয়েছে রাজ্য বাজেটে। একই সঙ্গে রাজ্যবাসীকে আশ্বস্ত করে জানানো হয়েছে, না হলে রাজ্য সরকারের টাকা থেকে এই পরিবারদের আর্থিক সাহায্যের বিবেচনা করবে রাজ্য সরকার। একই সঙ্গে civic volunteer, village police, green police মাসিক বেতন হাজার টাকা বৃদ্ধি করা হবে বলে ঘোষণা করা হয়েছে রাজ্য বাজেটে। সম্প্রতি রাজ্যে আর এক দফা দুয়ারে সরকার ক্যাম্প হয়েছে। এই ক্যাম্পেও অনেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছেন। এই সঙ্গে বার্ধক্য ভাতার জন্য আবেদন গ্রহণ করা হয়, তবে এখনও হাতে টাকা পাননি তারা। দুর্গাপুজোর আগেই তাদের জন্য সুখবর দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, খুব তাড়াতাড়ি তাদের অ্যাকাউন্টেও টাকা।
যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এক হাজার টাকা করা হবে।